আজকে বিকালবেলা এমন একটা ইয়ে আমার বাসার মধ্যে লাগছিল। আজকে আমার কপিলের বাবার মানে তিন কাল চলে গেছে আর এক কাল আছে, ওনার এত বাড়ি ঘর ঠিক করে লাগবো কে? এই কোন থেজনি গাড়ি বইরা বালি আনবো, পাথর বালি আইনে বাড়ির আশেপাশে মাজরার মধ্যে যেন উঁচে নিচে আছে হেনে সমান করবো, এনে টাইলস লাগাইবো, ওইটা করবো। বাড়ির মধ্যে কিন্তু তার বড় পোলা কাম কইরা খাইলে ভাতের অভাব নাই। বেটা বছর বছরে পাঁচজন ছয়জন করে পোলাপান জন্ম দেয়, মানে এ পর্যন্ত পাঁচ পোলা জন্ম দিছে। কাকা করে খাওয়া নাই, নাওয়া নাই, টেহা পয়সা নাই, কাপড় নাই, মানে খিদেই আটা জালতে দেয়, আটা সেদ্ধ আটা খাইতে থাকে। তো হে বেটার কোনো হুঁশ নাই যে আমার বাড়ি এনে ঠিক করে না, এই বাড়ি ঘর তা আমারই। এই যে যে রুমগুলো দেখতেছেন আমরা থাকি, এই রুমগুলোর মধ্যে বুড়ে বুড়ি মরে গেলে হে বড় পোলাই থাকবো, কারণ সে বড় পোলা চাকরিও করে না, কোনো কামও করে না। বিয়েটা করছে ওই বিটি যেন ওই বেটার হাতে সংসার করে, আমি দন্য মনে করি ওই বিটিরে, এত সহ্য। কপিলের বাসায় চলে যাবো এক মাসে পনেরো দিনের সফরে, ঘরে একটা পোলাফানের দুধ থাকবো না, একটা বিস্কুট থাকবো না, খাওয়াই না, কিছুই থাকবো না। এই কপিলের বাবা আইনে আইনে দিব, তাই পোলাফানে খাইবো, পাঁচজন পোলাফান বউ, ঠিক আছে। ও বেটার কোনো খবর নাই, ভালো একটা যাই জিনিস কোনো দিন দেয় না, এই অবস্থা। তো আমার কপিলের বাবা মনে করে যে দুনিয়ায় সবাই আইলাম, এমন একটা অবস্থা। বিহালবেলা সিরে সিরি কাইজে দাঁড়ায়, আরে বাংলাদেশের মানুষই মনে করি কাইজে করে, এরা দি তার চেয়ে বেশি করে। আর আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আমার টাকা থাকলেও আমার সাধ্য নাই, ঠিক আছে। এমন একটা বাসার মধ্যে থাকি, দিন ভরে খাবার লুকালুকি চুরে চুরি, মানে কার আগে কিরা খাইবো, কে খামলায় রাখবো, এই ধরনের কাহিনী চলে। বাসার মধ্যে ওই রকম কিছুই নাই, এই সেই মানে যেটা খাওয়া যায় মানে কোনো মতো বানায় খাইতেছি। সকালবেলা কয়টা বাসি ভাত খাই ঘুমাইছিলাম, দুপুরে উইটে কিচ্ছু নাই, একটু চা বানাই খাম, একটা বিস্কুট নাই, ঠিক আছে। ভাত রান্না করে খাই নাই কে, কি দেবা ভাত রান্না করে খামো, একটু তরকারি আছিল খাইনি আর কি, গুসা করে কাজ টাজ করলাম। তো এ বাসার ম্যাডামের জামাই দুনিয়া আনে, ঠিক আছে, একটু হাতে দিয়ে দেখে না। তারপরে বুড়ি এও কিছু দিলে ঘরের মধ্যে হামলায় হয়, কোনোদিন কইব না যে তুই একটু খা। এখন বাজার থেকে আমি কিছু কিনাই না খামো, কার দেয়া নামো, যার এই কমো যে একটু আইনে দে, হেই কইব কি না। যদি কেউ যদি কই নই একটু বাজারে যাই গে, কইব কি কি করবে যাবি, তোর কি দরকার, মানে আমি হচ্ছি ঘরের দাসী, ঘরের মধ্যে সবসময় বন্দিরা থাকি, এই হচ্ছে কথা।
এখন রাত্রের খাবার যদি রান্না করে খাইবার যাই, ওরে আল্লাহ জানে কবে খামো। তো ভাবলাম একটা চাপড়ি বানাই খাই, এই যে চাপড়ি বানাইতেছি, কথা কবে যে পুড়ে গেছে এখন মসমসা করে।
অনেক মেয়েদের ভিডিওর মধ্যে আমি দেখি যে বাসায় যা আনে খাদ্যামাগো দেয়, নিজেরাও খায়, কিন্তু আমার বাসার মধ্যে দুনিয়া আইনা খাইবো, জীবন আমার হাতে দিয়ে দেখবো না। কেন জানেন? আমি রান্না করে খাই।
আমি রান্না করে ভাত খাই, ঠিক আছে? মানে আমার খাবার আমি রান্না করে খাই দেখে ওরা দুনিয়ায় করে আইনা খাইবো, জীবনও হাতে দিব না। কপিলের বোন আইছে, ঠিক আছে, এই এতগুলা সমোসা নিয়ে আইছে, যেগুলা আমরা বলি সিঙ্গারা, মাংস দিয়ে বানা। তো আমারে দুইটা দিলে কি ফুরে যেত? দিব না, কারণ আমি রান্না করে খাই। আর সাতটা মাস আছি, আল্লাহ মাহবুব জানে কেমনে থাকুম, সহ্য করে থাকি। মানে ভাত রান্ধে কি আমি দিন ভরে খাই? এক রাত্রে কটা রান্না করি, একদিন রান্না করলে তরকারি তিন দিন খাই। এক বেলা ভাত খাই আমি রাত্রে কটা, সকালেও কিছু খাই না, দুপুরে একটু চা বিস্কুট খাই।
এই যে উটের মাংস নিয়ে আইছে, ঠিক আছে, বাসায় বেশি মানুষ নাই, উটের মাংস দেন খেপসা পাকা লাগবে, ফ্রিজের মধ্যে এত ঠান্ডা খায়। এই সেরি কিছু রান্নার গেলে ঠিক আছে, তেল দেওয়াই উস্তাদ আছে। এই যে পেঁয়াজ দিয়ে আমারে তেল দিয়ে উটের তেল দিয়ে দিয়ে গেল, মানে ও রানবো, আমার নাড়বে দিয়ে গেল। তর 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 পেন্দা শেষ হয়, ঠিক আছে। রান্দা বাড়া ঠেয়ে আমরা জানি না। এই যে পেঁয়াজটাও করে সুন্দর করে বাজে নাইকে, কেমন দেখা যাইতেছে, সুন্দর করে কষাইলো না পানি দিয়ে থইলো, মানে মাত বাড়ি খাইয়ে নিয়ে বেশি হয়েছে। এখন কফিলের বোন এই সমোসাটা এনে থুয়ে গেছে, মানে বেশি হয়েছে দে তুই খা, আমার এত ঠেয়া পড়ে নাই। এই যে তেল ভিজিয়ে থুইছি।
তো আমার বাসার মধ্যে যদি আধা কেজি মাংস আনে কেউ, পাতিলের ভিতরে দেয়, হদা গোষ্ঠী আসল লাগবো, হদা গোষ্ঠী খাওয়া লাগবো। বুড়ির মেয়ে মনে হয় এক দেড় কেজি মাংস নিয়ে আইছে, আরেক পোলারে আসফের কইছে, আরেক মেয়েরে আসফের কইছে, হদা গোষ্ঠী আরেক খাওয়ানো মাথা বিষ করতেছে আমার খাওয়ানো দেখলি। তাই আমার কয় তুই কি আলাদা রাইন খাবি নাকি, তাহলে তোর একটু দে। আমি কই আছে। এই যে এক পিস মাংস দিছে, আর এখানে হয়েছে তেল। যাক যাই দিছে মাশাআল্লাহ। এখন এইটুক রান্না করুন প্রেসার কুকারে, তারপরে ভাত খামো আলু দিয়ে, দেখি কেমন লাগে, আপনাদের সাথেও শেয়ার করি। উটের মাংস আমার ভালো লাগে না খুব একটা, তারপরে এখন রান্না করুন, কারণ হচ্ছে খাওয়ার মতো কিছু নেই রান্না করার মতো।
এই যে হয়েছে ব্যাচেলার জীবন, শুধু পড়ালেখা করলে বাইরে চাকরি করলে ব্যাচেলার হয় না, আমরা প্রবাসী মেয়েরাও ব্যাচেলার, ঠিক আছে। এই যে ব্যাচেলার মাসের রান্না। তো স্বপ্ন সুপার শপের কথা মনে পড়লো, একজনের মাংসের কম্বো প্যাকেট, হলুদ নাই শেষ হয়ে গেছে, কপিলের বাবারে আন্দর করে লাগবো। আমি মনে মনে ভাবতেছি এগুলো মনে হয় দিউল লাগবো, কুলো রিক্স। তো মাংসের মধ্যে যদি ঠিক মতো মশলা না দেওয়া যায় মাংস মজা লাগে না। আদা বাটা, লবণ, দারচিনি, এলাচ গোটা, আর স্পেশাল একটা জিনিস আপনাদের দেখাই, আলু তিন তিন ছয়, ও মা কত হয়ে গেল দেখো, আল্লাহ কত বরকত দেয়। ঠিক আছে, বিসমিল্লার নামে কইলে কত বরকত হয়। প্রেশার কুকারে দিমু যেহেতু আমি জিরার ফাঁকিটা এখনই দিয়ে দিব। আমার মশলা দেওয়া শুকনো মরিচ দিব না, কারণ শুকনো মরিচ খাইলে বুকের মধ্যে তিলিক দিয়ে উঠে। পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এই যে ঢাকনা দিয়ে পনেরো মিনিট রান্না করলে হয়ে যাবে আমার মাংস রান্না, হয়ে যাবে আমার উটের মাংস রান্না। আর এদিকে ভাত হইতেছে, টুনাটুনির সংসার, বেচালার জীবন, হাড়ির সাইজ দেখছেন। কাজ করতে করতে জীবন শেষ। ঠিক আছে, প্রেসার কুকারে মাংস বসতেছি তাড়াতাড়ি করে সেদ্ধ হওয়ার জন্য। ও মা, মাংস ঠিকই সেদ্ধ হয়েছে, আলু গইলে গেছে।
প্রথমে মাংসের ঝোল ছিল, আবারও দশ মিনিট জার দেওয়ার পরে এই যে হয়েছে আমার মাংস। আর এখানে আলু উঠে রাখছি, কারণ হচ্ছে আলু যাইব গইলে, এই জন্য একটু লাইটে সাইডে ভাঙ্গে নয়, তারপরে আলু দিই। আলু এমনি গইলে গেছে। যাই হোক, দু তো খাইতে পারো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এমন একটা পচা মানুষ হয়েছি, ঠিক আছে, দুনিয়ায় কোথাও শান্তি নাই। একটু জাল খাইলে বুকের মধ্যে ব্যথা করে, গ্যাসের সমস্যা করে, একটু মিষ্টি খাইলে এই সমস্যা হয়, একটু বাজা পোড়া খাইলে এই সমস্যা হয়। ওই যে রান্না করে থুইছি ঠিকই, খাইতে মন চাইতেছে না। গ্যাসের একটা ওষুধ খাইছি এ তারিখে, মানে এক বছর থাকুন দেখে তিন বক্স ওষুধ নিয়ে আসছি যে এক বছরে হয়ে যাবে। জানে কিনা দুই বছর থাকুন, দুই বছরে থাকলে আরো দুই বক্স বেশি করে আনতাম। তো যখন নাকি গ্যাসে কুলাইতে পারি না, খুব কষ্ট হয়, তখন একটা ওষুধ খাই। আর দুই তিন পাতা আছে, এই দু তিন পাতাতে যদি বাংলাদেশে যাইতে পারতাম তাই তো ভালোই হতো। মানে বাজা পোড়ার জাল খাইলে প্রতিদিনই গ্যাস্ট্রিক হয়।
এই যে সারাদিন পরে এখন ভাত নিয়ে বসি, ঠিক আছে, ভাত খেয়ে ঘুমামু। অনেকগুলো বাতি নিছি, খিদেও লাগছে।